হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি। আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় আমাদের ঘর গোছানোর কাজ, কেননা ঘর এলোমেলো থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তাই আমি চেষ্টা করি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। ঘর গোছানো শেষ, এবার রান্নার দিকে যাব। রান্না সাধারণত আমার শাশুড়ি মাই করে থাকে, কিন্তু সবটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করি আমি যতটুকু সম্ভব। আজ আমাদের রান্না হয়েছে কচুরমুখী আর মাছ ঝোল, টক ডাল রান্না করা হয়েছে ডাল আর আম দিয়ে। আমরা প্রতিদিনই প্রায় টক ডাল খাই, কেননা গরমের দিনে খুবই ভালো লাগে। সকালে খাওয়া শেষ করে আজ একটু আমি বেরোবো, মায়েদের এখানে যাব। তো আমি স্নান করে চলে এসেছি রেডি হওয়ার জন্য। বাইরে প্রচণ্ড রোদ আর গরম, একবার ভাবছি যাব তো অন্যবার ভাবছি যাব না, এই করতে করতে বেশ অনেকটা দেরিও হয়ে গিয়েছে। তো আমি রেডি হয়ে নিচ্ছি ঝটপট। যাওয়ার সময় একটা ডিম সেদ্ধ খেয়ে বেরিয়ে পড়লাম।